দেখাবো যেটা, এটা হচ্ছে একটু পরে দেখাই, আমি আরেকটা হাসুলি টাইপের সেটটা দেখাই, সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, এটা কিন্তু একটা হাসুলি টাইপের সেট, মাঝখানে কিন্তু একটা হচ্ছে, এটাও 1500 টাকা, এটাও কিন্তু 1500 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে সবগুলাই হচ্ছে 1500 করে। এগুলো আপু কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি স্মৃতি। তো এইটা কিন্তু হচ্ছে ঠিকঠাক আমার কথা ভয়েস মানে সব ক্লিয়ার কিনা, লাইট সাউন্ড ওকে কিনা একটু বললো তো। হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে একটা হাসুলি টাইপ হচ্ছে। ও স্মৃতি সরি, আমি তোমার ওটা খবর নিতে পারিনি, আমি কালকে খবর নিব। হ্যাঁ কালকে আমি যাবো তো, তো কালকে আমি খবর নিয়ে আমি তোমাকে জানাই দিব, আমার ওটা মনে আছে। হ্যাঁ কিন্তু আমি এর মধ্যে আসলে বের হই নাই, এই জন্য আমি হচ্ছে ওটা খবরটা নিতে পারি নাই। তো আমি ইনশাল্লাহ কালকে বের হব, কালকে আমি খবরটা নিয়ে তোমাকে জানাই দিব নি। হ্যাঁ তো এইটা হচ্ছে, ভালো আছি। তো এটা কিন্তু আরেকটা হাঁসুলি, যেটা কিন্তু আপনারা একদম গোল্ড প্লেটে পাচ্ছেন, জিপি কালারের মধ্যে পাচ্ছেন, মাঝখানের স্টোনটা কিন্তু রুবি স্টোন। হ্যাঁ মাঝখানের স্টোনটা পাচ্ছেন রুবি স্টোন, খুবই সুন্দর। এটাও কিন্তু আমি যেটা পরে আছি এটা ডিজাইনটা একরকম, এটা ডিজাইনটাও কিন্তু আবার, এটা কানের দুলটা কিন্তু আবার একটু হচ্ছে আলাদা। দেখেন এটার ডিজাইন, এখানে কিন্তু ডাইস ওয়ার্ক করে, এগুলো কিন্তু একটু ভাঙা ভাঙা মতো করা থাকবে হাঁসুলিতে সবসময়, কারণ এগুলা কিন্তু হচ্ছে যখনই আপনারা গলায় বসবেন এটা কিন্তু শক্ত থাকলে কিন্তু এটা গলায় বসে না। হ্যাঁ যখন এটা একটু ভাঙা ভাঙা স্টাইল হবে তখন কিন্তু এটা খুব সুন্দর করে গলায় সেট হয়ে থাকতে হবে। আচ্ছা আমার কাছে মনে হচ্ছে একটু লাল লাল বেশি লাগতেছে, আমি পিছনে লাইটটা একটু কমাই দিছি, লাইটটা কমাই না দিলে কেমন জানি মনে হয় কি যে জুয়েলারিটা বোঝা যায় না। তো এগুলোর মধ্যে কিন্তু যে দেখেন এগুলোর ভিতরে কিন্তু ডাইস ওয়ার্ক থাকবে এবং এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গলায় বসে থাকবে। হ্যাঁ খুব সুন্দর করে এরকম করে গলায় বসে থাকবে এবং এটার কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ কানের দুলটা কিন্তু একটু হচ্ছে আলাদা, এটার কানের দুলটা যেমন একটু হচ্ছে ঝুলানো, যারা একটু ঝুলানো টাইপ কানের দুল পছন্দ করে তারা কিন্তু এটা হচ্ছে নিতে পারে। আর এইটা হচ্ছে একটু হচ্ছে টপ টাইপের। হ্যাঁ এটা হচ্ছে একটু পাশা টাইপের কানের দুল, যেটা কিন্তু আপনাদের হচ্ছে কানের মধ্যে কানে খুব সুন্দর করে বসে থাকবে। হ্যাঁ তো এটা হচ্ছে আমি একটু একটু পরে দেখাই। আচ্ছা এই সেটটা আমি পরে দেখাচ্ছি, এটা একটু দেখাইনি। আচ্ছা এইটাও কিন্তু 1500 টাকা। এটা কিন্তু দেখেন এটার কানের দুলটা কিন্তু এই স্টাইলে থাকছে। হ্যাঁ নিচের এই বেসটা কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং এইটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে একটু ঝুলানো, যারা একটু ঝুলানো টাইপের দুল পছন্দ করেন তারা কিন্তু এই সেটটা নেবেন, কারণ এই সেটটা কিন্তু একটু যে একদম গলায় কিন্তু বসে থাকে খুব সুন্দর করে, এটা হচ্ছে গলায় বসে থাকে। আর আপনারা হচ্ছে এটা সালোয়ার কামিজের সাথেও খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। হ্যাঁ শাড়ি বলেন বা সালোয়ার কামিজ বলেন বা একটু ছোটোখাটো প্রোগ্রামগুলোতেও কিন্তু আপনারা খুব সুন্দর করে এটা হচ্ছে ক্যারি করতে পারবেন। দেখেন এটা কানের দুলটা খুবই সুন্দর, এখানে একটু পার্ল আছে, নিচে কিন্তু এখানে কিন্তু স্টোন সেট আপ করা, নিচে কিন্তু একটা মেরুন রঙের হচ্ছে বিডস দেওয়া। মেরুন বিডসটা আপনারা যেমন একটা আপুর হচ্ছে করে দিলাম ব্ল্যাক, হ্যাঁ তো আপনারা হচ্ছে নিচের বিডসটা কিন্তু আপনারা এটা কিন্তু একটু চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নাই, এটাতে কাস্টমাইজ করতে পারেন। তো এইটার সাথে যে সেটটা আমি দেখাবো সেটা হচ্ছে এটার সাথে সেটটা দেখেন, খুবই হচ্ছে খুব কিউট একটা সেট। একটু গলার সাথে লাগানো যারা একটু পছন্দ করেন, যারা ঝুলানো সেট পরতে পছন্দ করেন না, তারা কিন্তু এই সেটটা নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো 1500 করে প্রাইস থাকছে, 1500 টাকা। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনি দেখেন একটু সবুজ স্টোন বসানো, এখানে একটা হচ্ছে রুবি স্টোন বসানো, এখানে হচ্ছে রুবি স্টোন বসানো, এবং এখানে কিন্তু একটু ঝুলানো, যেটা আপনি কানের দুলের সাথে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা কানের দুলটা কিন্তু এটা খুবই সুন্দর একটা হচ্ছে সেট, যেটার প্রাইস থাকছে হচ্ছে 1500 টাকা, একদম অরিজিনাল জিপি কালার করা। আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো যেহেতু আমাদের কোয়ালিটিটা আমরা খুবই মেনটেন করি, আচ্ছা যেহেতু আমরা কোয়ালিটিটা মেনটেন করি সেই জন্য কিন্তু আপনারা এটা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, যে দামটা যদি হচ্ছে আপনাদের কাছে মনে হয় যে অনেকে হয়তো বলতে পারে, বাট এগুলো কিন্তু আমাদের একদম অরিজিনাল জিপি কালার, যেটা গোল্ডে ব্যবহার করা হয় যে কালারগুলো, সেইটা মেটালের উপরে, এবং এগুলো কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা। হাতে পেলে বুঝবেন, যারা এই জিনিসগুলো ইউজ করে সবসময় নিয়ে থাকে তারা কিন্তু হচ্ছে জানে যে আসলে হচ্ছে জিনিসগুলো কেমন। হ্যাঁ, তো এই সেটটার জন্য কিন্তু ইনবক্স করতে পারেন। খুবই কিউট একটা সেট এবং খুবই সুন্দর, গলার সাথে খুব সুন্দর করে এগুলো বসে থাকবে, এবং এগুলা কিন্তু হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 1500 টাকা, এই সেটটা প্রাইস থাকছে। তো এই সেটটা দেখেন, একটু ক্লোজ করে দেখাই, স্টোনগুলো কিন্তু একদমই রিয়েল, যার ফলে কিন্তু স্টোনগুলো হচ্ছে গ্লেজ দিচ্ছে। তো এই সেটটা থাকছে হচ্ছে 1500 টাকা, এবং এটার সাথে যে হাসুলিটা আমি দেখালাম এটাও থাকছে হচ্ছে 1500 টাকা। দেখেন এটার সেটটাও কিন্তু খুবই সুন্দর, এবং এখানেও ডাইস ওয়ার্ক করা, মাঝখানে একটা রুবি কালার স্টোন বসানো, এবং এটাও কিন্তু খুব সুন্দর করে গলায় হচ্ছে একদম সেট হয়ে থাকে। হ্যাঁ, খুব সুন্দর করে গলায় হচ্ছে সেট হয়ে থাকে। তো এইটাও কিন্তু অনেক সুন্দর একটা সেট। তো এটার সাথেও আপনি কানের দুলটা হচ্ছে পাশাটাকে আমি কানের দুলটা একটু পরে দেখাই। দেখেন কানের দুলটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ, কানের দুলটা থাকছে কিন্তু এরকম, নিচে কিন্তু একটা পার্ল সেট আপ করা আছে, এখানে কিন্তু একটা রিয়েল পার্ল দেওয়া। হ্যাঁ, একটা রিয়েল পার্ল দিয়ে সেট আপ করা। এবং আচ্ছা, তো এই হচ্ছে এইটা হচ্ছে মানে পাশা টাইপের যে দুলটা, এবং এটার সাথে এই রুবি স্টোন থাকছে, এবং নিচে কিন্তু একটা হচ্ছে রিয়েল পার্ল সেট করা থাকছে। দেখেন এটা কিন্তু একটা রিয়েল পার্ল সেট করা থাকবে, এবং এটা কিন্তু পুরাটাই ডাইস ওয়ার্ক করা। এবং পাশা টাইপের যারা একটু ঝুলানো পছন্দ কম করেন তারা কিন্তু হচ্ছে, আচ্ছা একজনের কমেন্টস পরে একটু হাসি পাইলো, হ্যাঁ, তো আমি কিছুই বললাম না, যাক। তো এই হচ্ছে আল্লাহ হচ্ছে সবাইকে একটু হেদায়েত দিই। হ্যাঁ, তো যেহেতু দেশ স্বাধীন হয়েছে সবারই কথা বলার স্বাধীনতা আছে, তো যারা লাইভে এসে যা বলতেছেন এটা তাদের স্বাধীনতা। তো এই হচ্ছে, এটা কিন্তু একটা পাশা টাইপের হচ্ছে একটা কানের দুল, এবং এটার সাথে থাকছে হচ্ছে এই সেটটা, ঠিক আছে। এটাও কিন্তু 1500 টাকা প্রাইস থাকছে, যেটা আপনারা কিন্তু এই স্টাইলে পাবেন, এবং এটা কিন্তু একদম গলার সাথে বসে থাকবে। হ্যাঁ, একদম গলার সাথে বসে থাকে। ও এটা পুশটা পরে নেই, আচ্ছা এটা একটু পুশটা পরে নেই।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু আপনারা সেটগুলোর সাথে আপনারা কিন্তু খুব সুন্দর বক্সে চলে যাবে জুয়েলারিগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকের কমেন্টস আমি একটু পড়তে পারবো, মানে একটু হচ্ছে বুঝবো কম, কারণ চোখে দেখতেছি ঝাপসা একদম। তো এই জন্য আপুর থেকে আমি Jewellery নিয়েছি অনেক, thank you. তো এইটা কিন্তু হচ্ছে, এইটা কিন্তু পাশা টাইপের একটা দুল এবং এইটা কিন্তু একটা হচ্ছে সেট, যেটাও কিন্তু আপনাদের হাসুল স্টাইলের। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 1500 টাকা, যেটা এর আগে দেখালাম সেটাও থাকছে 1500 টাকা, এটাও কিন্তু 1500 টাকা থাকছে। তো খুবই সুন্দর একটা হচ্ছে ডাইস ওয়ার্কের মধ্যে একটা হাসুলি টাইপের সেট, যেটা কিন্তু আপনারা যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে ক্যারি করতে পারবেন। এই সেটটা প্রাইসও থাকছে হচ্ছে 1500 টাকা। খুবই সুন্দর একটা সেট, তাই না? হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, যারা সেট চাচ্ছিলেন একটু সিম্পল পড়তে পছন্দ করেন, যারা একটু অফিস গোয়িং আপুরা আছেন, যারা হচ্ছে অফিসে একটু প্রোগ্রাম হলে পড়তে চান, তাদের জন্য কিন্তু এই সেটটা একদমই হচ্ছে পারফেক্ট। হ্যাঁ, তো এই সেটটা হচ্ছে নিয়ে নেবেন। এটা প্রাইস থাকছে 1500 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 1500 টাকা, এই হাসুলিটার প্রাইস থাকছে। আচ্ছা, আমি এখন আরেকটা হচ্ছে রিয়েল পার্লের এক লেয়ারের একটা সেট দেখাবো, যেটা কিন্তু একটু সেটার কানের দুলটাও কিন্তু একটু পাশা স্টাইলে। দেখেন এই সেটটা কিন্তু খুবই সুন্দর। এই সেটটা দেখেন খুবই সুন্দর একটা সেট, একদম রিয়েল পার্ল। এটা কিন্তু পার্লটা কিন্তু রিয়েল এবং এক লেয়ারের রিয়েল পার্ল। নিচে যে পার্লগুলার দেখতে পাচ্ছেন ঝুল পার্লগুলো, সেগুলোও কিন্তু রিয়েল। হ্যাঁ, তো এটার মাঝে দেখেন একটা স্টোন করা, চতুর্দিকে একটা স্টোন করা। হ্যাঁ, তো এইটা হচ্ছে খুব সুন্দর একটা, এটাও খুব সুন্দর একটা ডাইস ওয়ার্কের মধ্যে এক লেয়ারের। আমি সিম্পল সেটগুলো দেখাই দিচ্ছি একটু, যে সিম্পল যারা পছন্দ করেন একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আমি এই সেটটা একটু হচ্ছে পরে দেখাচ্ছি। বেঙ্গলস আজকে আপু নাই, আজকে হচ্ছে বেঙ্গলস নাই, বেঙ্গলস ছিল একটা, একটা মনে হয় চুড়ি আছে, আমি দেখাই দিচ্ছি। তো এই সেটটা আমি একটু পরে দেখাই। সেটটা সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা লকেট সেট। হ্যাঁ, এটা কিন্তু সিম্পলের মধ্যে একটা হচ্ছে লকেট সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে মানে ছোটোখাটো প্রোগ্রামগুলোতে হচ্ছে পড়তে পারবেন। এই হচ্ছে সেটটা দেখেন, আমার ড্রেসটার সাথে সেটটা খুব সুন্দরভাবে মানায় গেছে এবং এটা কিন্তু আপনারা হচ্ছে যে কোনো কিছুর সাথে সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। দেখেন, হ্যাঁ, এটা কিন্তু রিয়েল পার্লের একটা লকেট সেট। এটা আপনারা টার্সেল থাকবে যেহেতু, আপনারা একটু ছোট বড় করে পরতে পারবেন। তাতে হচ্ছে আপনাদের মানে আপনাদের লেন্থ আপনারা ঠিক করে নেবেন যে আপনারা কতটুকু হচ্ছে মানে কতটুকু ইয়ে করে পরবেন। তো এই দেখেন সেটটা কিন্তু অনেক সুন্দর এবং এটার সাথে কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটা হচ্ছে, আমি এগুলো ছবি পোস্ট করে দিব, হ্যাঁ, ছবি বা আমার ভিডিও তো ছবি ভিডিও তো চলতেই থাকে, তো এগুলোরও আমি করে দিব। তো এটা দেখেন কানের দুলটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু রিয়েল পার্ল এবং রিয়েল হচ্ছে আপু বেঙ্গলস না, বেঙ্গলস আজকে মনে হয় বেঙ্গলস নাই। দেখেন কানের দুলটা কিন্তু এরকম থাকছে, লকেট সেট, এটা একটা খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এবং এটার যতগুলা পার্ল স্টোন যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু রিয়েল, হ্যাঁ, পার্ল স্টোন যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু একদম হচ্ছে রিয়েল। তো এটা আপনাদের হচ্ছে রিয়েল পার্লের মধ্যে একটা সেট, যেটা আপনারা হচ্ছে এটা খুবই সুন্দর। হ্যাঁ, আমি একটু হচ্ছে পোস্টটা পরে নিই। খুব সুন্দর একটা সেট, যেটা আপনারা হচ্ছে সবসময় মানে একদম হচ্ছে ছোটোখাটো প্রোগ্রামগুলোতে হচ্ছে পড়তে পারবেন, বা অফিসে কোনো প্রোগ্রাম হইলেও তখনও কিন্তু আপনারা এই সেটগুলো পরতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট এই সেটটা, তো খুব সুন্দর একটা সেট। এটা প্রাইস থাকছে হচ্ছে, এটা প্রাইসটা দেখে বলতে হবে, পিছনে ট্যাগটা আছে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু একদম হচ্ছে রিয়েল পার্লের মধ্যে থাকছে। এই পার্লটাও রিয়েল, নিচে যে ঝুল পার্লগুলো, সেগুলোও কিন্তু সব হচ্ছে রিয়েল পার্ল। তো খুবই সুন্দর একটা সেট, একদম সিম্পলের মধ্যে। যারা এই সেটটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিয়েন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আমার নেট কাজ করতেছে না কেন বুঝলাম না। আচ্ছা, তো এই সেটটার জন্য অর্ডার করে দিয়েন, কিন্তু এটা কিন্তু আপনারা যে কোনো কালারের মানে ড্রেস বা শাড়ির সাথে সব কিছুর সাথে আপনারা সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো এই সেটটা প্রাইস থাকছে, আমি বলে দিচ্ছি প্রাইসটা, আমি একটু খুলে বলে দিই। হ্যাঁ, তো এই সেটটার জন্য আপনারা অর্ডার করতে পারেন। এটা খুবই সিম্পলের মধ্যে একটা সেট এবং খুব সুন্দর একটা সেট। হ্যাঁ, ডিজাইনগুলো অনেক সুন্দর, খুব সুন্দর। জি আপু, ডিজাইনগুলো খুবই সুন্দর। ও আচ্ছা আচ্ছা, এই দেখেন আমি সেটটা, এটা প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা এখানে লেখা আছে। এটা প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা, because of এটা রিয়েল পার্ল, রিয়েল স্টোন দিয়ে করা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ভিতরে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু রিয়েল, এবং নিচের যে ঝুল পার্লগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু রিয়েল, এবং এখানে যে রিয়েল পার্ল, এখানে যে পার্লগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু একদম রিয়েল পার্লে করা। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা। যারা এই সেটটা নিতে চাচ্ছেন এটা কিন্তু আপনাদের মতো করে আপনারা ছোট বড় করে টার্সেলের সাহায্যে করে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা। হ্যাঁ, এই সেটটার অনন্যা নূর আপু জিজ্ঞেস করতেছেন, এটা প্রাইসটা হচ্ছে 2300 টাকা। যারা এই সেটটার জন্য অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিন। খুবই সুন্দর একটা সেট, ডাইস ওয়ার্কের মধ্যে, রিয়েল পার্লের মধ্যে, একদম সিম্পলের মধ্যে। এবং এটা আপনাদের হচ্ছে কাস্টমাইজ করতে হবে না কোনো কিছুই, কারণ এটা হচ্ছে আপনারা মানে সব কিছুর সাথেই পড়তে পারবেন এই সেটটা। হ্যাঁ, তো এরপরে আমি একটা সেট দেখাবো, নেকলেস টাইপের একটা সেট দেখাবো। হ্যাঁ, তো এই নেকলেস টাইপের সেটটা খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা একদম হচ্ছে গলার মধ্যে পুরাটাই এরকম করে বসে থাকবে। দেখেন সেটটা দেখেন, ভিতরে রুবি স্টোন করা, নিচে কিন্তু পার্ল করা। হ্যাঁ, নিচে কিন্তু পার্ল করা, নিচের পার্লটা কিন্তু হচ্ছে আপু ইদানিং কুকুরগুলাও ডিজিটাল হয়ে গেছে, লাইভ এসে নিজেদের পরিচয় দেয়, ইগনোর করেন। হ্যাঁ হ্যাঁ, না আসলে হয়েছে কি, এখন তো দেশ স্বাধীন হয়েছে, এখন দেখা যায় যে সবারই কিছু স্বাধীন কথাবার্তা থাকতে পারে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে তাদের যেহেতু এই মুহূর্তে কোনো কাজ নাই, কারণ আজকে আমার জানা মতো আজকে ওয়ার্কিং ডে, তো আজকে ওয়ার্কিং ডেতে এই টাইমে হচ্ছে অফিস হয়, অফিস ছুটি হবে বা ছুটি হয়েছে, রাস্তায় থাকার কথা। তো যারা লাইভে এসে উল্টাপাল্টা কথা বলে তাদের ধারণা, আমার ধারণা তাদের আসলে কোনো কাজ নাই, কারণ যাদের বিজনেস আছে তারাও এই টাইমে বিজনেসে বা দোকানে থাকবে, বা যাদের অফিস আছে তারা অফিসে থাকবে, বা যাদের অফিস ছুটি হয়ে গেছে তারা রাস্তায় থাকবে, তাই না? তো এখানে এসে যারা হচ্ছে আমার লাইভে না, যে কারো লাইভে যারা উল্টাপাল্টা কথা বলে অবশ্যই অবশ্যই তাদের বেসিক্যালি কোনো কাজ নাই। হ্যাঁ, তো তাদের যেহেতু কোনো প্রকার কাজ নাই, তো তারা হচ্ছে অবসর টাইমটা কিভাবে করবে, তখন এরকম এর লাইভে গিয়ে বা ওর কমেন্টে গিয়ে উল্টাপাল্টা কথা বলাটা হচ্ছে ইয়া, এদের বেসিক্যালি আসলে কোনো কাজ নাই। এদের কাজ যদি থাকতো তাহলে তো এই টাইমটা অ্যাটলিস্ট হচ্ছে কেউ না, বা যেমন ধরো অনেক সময় দেখা যায় অনেকে রাত্রে 11টার পরে 12টার পরে লাইভ করে, তখন দেখা যায় কি যে 11টা 12টার পরে লাইভ করলে তখন মানুষের একটা অবসর টাইম থেকে ঘুমাইতে যাচ্ছে, তখন একটা মানুষ উল্টাপাল্টা কথা বললেও মানে তখন মনে হয় যে হ্যাঁ বলতেছে। কিন্তু এখন বেসিক্যালি এই টাইমটা যারা উল্টা পাল্টা মেসেজ দিচ্ছে, কমেন্টস করতেছে, তাদের আসলে বেসিক্যালি আসলে তারা কোনো কাজই করে না। হ্যাঁ, হয় তাদের কোনো কাজ নাই, বেকার, হ্যাঁ, না হলে আসলে তারা ভবঘুরে টাইপের। তো আসলে তাদের কথা আমি মানে কিছুই মনে করি না, তো এই জন্য আর কি। তো এইটা হচ্ছে একটা জড়োয়া সেট, যেটা একটা নেকলেস সেট, সরি এইটা একটা নেকলেস সেট, যেটা কিন্তু ভিতরের স্টোনটা একদম হচ্ছে থাকছে রুবি স্টোন, এবং এখানে কিন্তু নিচে কিন্তু পার্ল সেট আপ করে। এটা গলাটা জুড়ে থাকবে। এই সেটটাও আমি একটু পরে দেখাবো, মানে এই সেটটা কিন্তু পুরাটাই হচ্ছে গলাটা জুড়ে থাকবে, গলাটা জুড়ে থাকবে এটা সেটটা। হ্যাঁ, আমি একটু দেখাই দিই। যে আমাকে লাইভে এসে হকার বলতেছে, তো তার আসলে বেসিক্যালি কোনো কাজ নাই। হ্যাঁ, তো সে হচ্ছে তো হকারগিরি করেও খাইতেছে না, খাইতে পারতেছে না আর কি।
তো যারা হকারগিরি করতেছে রাস্তাঘাটে বলেন বা যেখানেই বলেন না কেন করে, তো তারাও তো একটা কাজ করে খাচ্ছে, তাদেরও কিন্তু এত টাইম নাই যে কারো লাইভে এসে কারো ছবিতে কারো পোস্টে উল্টাপাল্টা কথা বলার আসলে তাদের কোনো টাইম নাই যারা হকার অরিজিনালি, কারণ তারা হচ্ছে তাদের তো আসলে কোনো টাইম টেবল নাই, তারা সারাদিনই কাজ করে, ঠিক আছে। তো এই সেটটা আমি দেখাই দিচ্ছি, এই সেটটা একটু পরে দেখাই দিই। এই সেটটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, হ্যাঁ, এটা সেটটা কিন্তু খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু নেকলেস, এটা কিন্তু নেকলেস, হ্যাঁ, এরকম করে গলা একদম জুড়ে বসে থাকবে। তো এই সেটটার জন্য অর্ডার করতে পারেন। আচ্ছা, আমি আবারও বলছি, যাদের স্টোন নিয়ে সমস্যা আছে তারা কিন্তু স্টোনটা হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন, হ্যাঁ, তারা কিন্তু স্টোনটা কাস্টমাইজ করতে পারবেন। এই হচ্ছে এটার সাথে ঝুমকাটা, খুবই সুন্দর একটা কিউট ঝুমকা, এবং নিচের ইয়েগুলো কিন্তু মেরুন, হ্যাঁ, লাইভে লাল দেখা যাচ্ছে বাট এগুলো কিন্তু মেরুন, এগুলো কিন্তু মেরুন, হ্যাঁ, লাল দেখা যাচ্ছে। আর এগুলো কিন্তু স্টোনগুলো কিন্তু রুবি কালার, বাট নিচের যে বেসগুলো এগুলো কিন্তু হচ্ছে মেরুন, লাল না, লাল দেখা যাচ্ছে বাট লাল না, হ্যাঁ। এটাও কিন্তু খুব সুন্দর একটা সেট, যেটা হচ্ছে কানের দুলটা হচ্ছে ঝুমকা, এবং হ্যাঁ এটা কিন্তু কানের দুলটা একটা ঝুমকা, দেখেন খুবই সুন্দর একটা সেট, গলাটা জুড়ে থাকবে। এটাও একটা নেকলেস টাইপের সেট। আমি আরেকটা কানের দুল একটু করে দেখাই, নেকলেস যারা পছন্দ করেন, হ্যাঁ আজকে মোটামুটি হচ্ছে লম্বা সেট কম আছে। তো এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর একটা সেট। এই সেটটা হচ্ছে খুবই সুন্দর, একদম গলাটা জুড়ে থাকবে, ঠিক আছে। আমার জামার গলার জন্য মানে বসতেছে না, বাট এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, এটার ডিজাইনটাও খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে মানে ঝুমকা, কানের দুলটা কিন্তু একটা হচ্ছে কিউট একটা ছোট্ট ঝুমকা, আর গলারটা হচ্ছে কিন্তু নেকলেস, যেটা খুব সুন্দর করে হচ্ছে বসে থাকবে, আপনারা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। আর মাশাআল্লাহ, you look so beautiful today, thanks. আরে আজকে আমি লাইট টাইট সব কমাই দিচ্ছি, হ্যাঁ কি আমি নিজেই বুঝি না, চোখে দেখতেছি না কিছুই। আচ্ছা এই হচ্ছে কানের দুলটা, খুব সুন্দর একটা হচ্ছে ঝুমকা, এটার সাথে থাকছে হচ্ছে এই নেকলেসটা। নেকলেসটা খুবই সুন্দর, যেহেতু পূজার সিজন চলে আসতেছে, তো যেসব আপুদের হচ্ছে, অনেক আপুরাও গতবার হচ্ছে পূজার সময় জুয়েলারি নিচ্ছেন, তো তাদের একদম লাস্ট মুহূর্তে কিন্তু জুয়েলারি টাইমলি হচ্ছে পড়ে নাই। তো এই জন্য হচ্ছে আপনারা একটু হচ্ছে সচেতন থাকবেন যে আপনারা একটু আগে থেকে জুয়েলারিগুলো কালেক্ট করবেন। যখন আপনাদের শাড়ি কেনা হয়ে যাবে তখনকার জন্য ওয়েট না করে আপনারা জুয়েলারিগুলো একটু মাল্টি কালার দেখে দেখে, বা যে কালারগুলো আপনারা সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন সব শাড়ির সাথে, কারণ আপনাদের তো অনেক প্রোগ্রাম, তো সব কিছুর সাথে যখন ক্যারি করতে পারবেন তখন যেহেতু করতে পারবেন, সেই জন্য আপনারা কিন্তু এরকম মাল্টি কালার দেখে বা স্টোনগুলো একটু কমন স্টোন দেখে কিন্তু আপনারা জুয়েলারিগুলো নিতে পারবেন। তো এইটা কিন্তু থাকছে হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে খুবই সুন্দর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এইটা থাকছে এই সেটটার সাথে, যেটা প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইসটা সম্ভবত 2300 মনে হয়। আচ্ছা, ফুল সেটের প্রাইস বলে দিচ্ছি, হ্যাঁ আপু। আচ্ছা, এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে, এটার প্রাইসটা লেখা, ও আচ্ছা 2300 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে, দেখেন ডিজাইনটা কিন্তু এরকম। আমি আবারও বলছি, এগুলোর সাথে কিন্তু আপনারা এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। যদি শাড়ির সাথে ম্যাচ করে নিতে চান আপু, তাহলে হচ্ছে একটু হচ্ছে ইনবক্সে শাড়ির ছবি পাঠিয়ে দিন, তাহলে আমরা হচ্ছে ওই শাড়ির সাথে ম্যাচ করে স্টোনটা বা আপনাদের পার্লগুলো যদি চেঞ্জ করতে চান তাহলে আমরা চেঞ্জ করে দিতে পারবো। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা, যেটা কিন্তু আপনারা দেখেন এরকম করে ডাইস ওয়ার্কের কি বলে খুব সুন্দর করে হচ্ছে থাকছে এরকম ফুল ফুল করে, এবং এটা কিন্তু গলাটা জুড়ে থাকবে নেকলেসটা। এবং এটার স্টোনের কোয়ালিটিটা দেখেন, স্টোনগুলো কিন্তু খুবই সুন্দর, নিচে পাল সেট আপ করা, এবং স্টোনগুলো কিন্তু আপনারা সব সময়ের জন্যই আমি বলে থাকি স্টোনগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, স্টোনগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে সেট। এই সেটটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা একটু নিচু করেও পরতে পারবেন। হ্যাঁ, একটু নিচু করেও আপনারা পরতে পারবেন, যেহেতু এগুলোর সাথে টার্সেল যাবে, তো আপনারা কিন্তু একটু নিচু করে সুন্দর করে হচ্ছে এগুলো ক্যারি করতে পারবেন। তো এই সেটটা গেল। আচ্ছা, আমি একটু ঝুমকা সেট দেখাই। এই ঝুমকা সেটটা কিন্তু অনেকে হচ্ছে চাচ্ছিল, তো তখন ছিল না, এখন আবার আসছে। এই সেটটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যারা একটু হিজাবি আপুদের জন্য এই সেটগুলো কিন্তু পারফেক্ট। আমি একটু দেখাই। আচ্ছা, এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2300, এই সেটটারও প্রাইস থাকছে 2300 টাকা। তো ঝুমকা সেট যতবার আনছি সবসময় স্টক আউট হয়ে যায়, কারণ এই সেটগুলো সবার অনেক পছন্দ। হ্যাঁ, একটু হচ্ছে পরলে ভালো দেখা যায়, মানে ভালো দেখা যায় মানে একটু সালোয়ার কামিজের সাথে ওইগুলো ক্যারি করা যায়। পেঁচাই গেল কেন? আচ্ছা, তো এই দেখেন এই ঝুমকার সেটটা খুবই সুন্দর, নিচে কিন্তু একটা হচ্ছে এরকম লকেট করে ঝুমকা থাকবে, ঠিক আছে। এটা কিন্তু একটু গোল্ড টাইপের ডিজাইন, ডিজাইনটা কিন্তু গোল্ডের মতো করে দেখেন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা সেট। এবং চেনের সাথে এরকম করে উপরেও ছোট ছোট ঝুমকা থাকবে। এবং এইটা কিন্তু এই সেটটারও প্রাইস থাকছে 2300 টাকা, যেটা কিন্তু একদম এরকম থাকছে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা সেট। এটা কিন্তু আপনারা সালোয়ার কামিজের সাথেও খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে শাড়ির চাইতে সালোয়ার কামিজের সাথে পরলে বেশি ভালো লাগবে, কারণ এটার কানের দুলটাও অনেক সুন্দর। এটার কানের দুলটাও কিন্তু ঝুমকা। হ্যাঁ, আমি কানের দুলটা কিন্তু দেখেন দুই লেয়ারের একটা ঝুমকা, খুব সুন্দর একটা দুই লেয়ারের ঝুমকা। আমি ঝুমকাটা একটু পরে দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু দুই লেয়ারের একটা ঝুমকা সেট, ঠিক আছে। তো একটু পরে দেখাই।
এই হচ্ছে দেখেন, আর একটু হচ্ছে হালকা একটু ওয়েট থাকতে পারে, এটার একটু হালকা ওয়েট থাকতে পারে, তো যারা হচ্ছে না ওরকম ওয়েট না, হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে ঝুমকা, যেটা আপনারা হচ্ছে 2300 টাকায় পুরো সেটটা পাচ্ছেন, যেখানে একটা ঝুমকার দামই কিন্তু আমরা 1500-1800 টাকায় সেল করি। হ্যাঁ, তো পুরো সেটটা পাচ্ছেন হচ্ছে 2300 টাকায়, 2300-তে পাচ্ছেন। এবং এরকম ঝুমকাটা থাকছে দেখেন, আপনারা যখন সেটটা কখনো যদি স্কিপ করে যান তাহলে শুধুমাত্র ঝুমকাটাও আপনারা পরতে পারবেন। তো এটার সাথে থাকছে হচ্ছে, এটার পুশটা কই গেল, আচ্ছা আমি একটু একটু পুশটা করে নিই। হ্যাঁ, তো এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ঝুমকা সেট, মানে চেনের সাথে ঝুমকা লকেট টাইপের থাকবে। এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা। হ্যাঁ, আচ্ছা এই যে খুব সুন্দর একটা হচ্ছে ঝুমকা, এইটা হচ্ছে আপনারা সিঙ্গেলও ঝুমকাটা পরতে পারবেন। আর হচ্ছে এটার সাথে থাকছে হচ্ছে এই সেটটা, যেটা কিন্তু আপনারা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন দেখেন। এবং এটা কিন্তু হিজাবি আপুদের জন্য পারফেক্ট, অনেক লং টাইপের একটা সেট হবে, টার্সেল যাবে যেহেতু, খুবই সুন্দর একটা সেট। বা প্রাইস যাচ্ছে হচ্ছে 2300 টাকা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে এটা 2300 টাকা। দেখেন খুব সুন্দর করে হচ্ছে এটা, এই হচ্ছে সেটটা, খুবই সুন্দর এই সেটটার প্রাইস যাচ্ছে হচ্ছে 2300 টাকা। যারা এটার জন্য অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিন। আচ্ছা দেখেন ঝুমকাটা কিন্তু এরকম, ঠিক আছে, ঝুমকাটা এরকম থাকছে, এটা প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা। আচ্ছা আমি হচ্ছে দুইটা চুড়ি দেখাবো, এই চুড়ি দুটা কিন্তু আমাদের কাছে 2.6 অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 2.6 অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমার হাতে লাগে 2.4, দেখেন এটা কিন্তু 2.6 অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা, এটা প্রাইসটা থাকছে মাত্র 2000 টাকা। হ্যাঁ এই যে, ঠিক আছে, তো এইটা কিন্তু কাটাই একটা চুড়ি, কাটাই চুড়ি, খুবই সুন্দর। আপনারা হচ্ছে বা দেখা যাচ্ছে যে আমরা জোড়া সেল করি, বাট এটা কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেলও ইউজ করতে পারবেন, খুবই সুন্দর করে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা এই সেটটা, এই চুড়িটার। হ্যাঁ দেখেন এর ভিতরে কিন্তু স্টোন করা এবং খুব সুন্দর করে এটা কিন্তু 2.6 অ্যাভেলেবেল, যাদের সাইজ হচ্ছে, হাতের সাইজ হচ্ছে 2.6, তারা এটা অর্ডার করতে পারবেন। আর 2.8 বা 10 যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটার জন্য প্রি অর্ডার করবেন। হ্যাঁ দেখেন চুড়িটা কিন্তু খুব সুন্দর এবং কাটাই চুড়ি, কাটাই চুড়ি দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে 2000 টাকা। হ্যাঁ এটা প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা, পেয়ার থাকছে। হ্যাঁ তো আপনারা কিন্তু হচ্ছে দুজন মিলেও কিনতে পারেন, তাহলে একটা একটা করে পরলেন, এক হাতে ঘুরিয়ে পরলেন। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2000, এই চুড়িটার প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা, 2.6। এটা কিন্তু ক্লিপ সিস্টেম না, হ্যাঁ এটা কিন্তু ক্লিপ সিস্টেম না, হাতের মাপে মাপে নিতে হবে আপনাদেরকে। এবং এই হচ্ছে চুড়িটা দেখেন খুব সুন্দর চুড়ি, প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা। হ্যাঁ আচ্ছা, আমি এখন আরেকটা সেট দেখাই, ঠিক আছে? আমি আরেকটা সেট দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুব সুন্দর গোল্ডের মতো ডিজাইন করে করা, পার্ল সেট আপ করে একদম রিয়েল পার্লে। এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2600 টাকা। এটা প্রাইস থাকছে 2600 টাকা। দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে ডিজাইনার একটা হচ্ছে সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে পাচ্ছেন একদম গোল্ডের ডিজাইনে। দেখেন আমি যদি এটা পরি, খুবই সুন্দর একটা সেট এবং এটা প্রাইস থাকছে হচ্ছে 2600 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে 2600 টাকা। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা সেট, খুবই সুন্দর একটা সেট। দেখেন এটার ভিতরে ডিজাইন করা, ভিতরে স্টোন সেট আপ করা, রিয়েল পার্ল করা এবং খুবই নাইস একটা সেট। এবং এটা আমি একটু পরে দেখাবো, এই সেটটা একটু পরে দেখাই। এই সেটটা কিন্তু অনেক সুন্দর একটা সেট, আপনারা হাতে পেলে বুঝবেন সেটটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, কারণ এটার একটু গোল্ডের স্টাইলে করা, গোল্ডের আদলে করা। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা দেখেন খুব সুন্দর একটা সেট। এটার হচ্ছে একদম রিয়েল পার্ল, রিয়েল স্টোনে হচ্ছে সেটটা করা, যেটা কিন্তু আপনারা হচ্ছে এই স্টাইলে পরবেন। হ্যাঁ দেখেন এটা কিন্তু সালোয়ার কামিজের সাথে পরেও খুব সুন্দর লাগছে এবং এটার সাথে কিন্তু কানের দুলটা অনেক সুন্দর। এই হচ্ছে কানের দুলটা দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে কানের দুল, যেটা আপনারা হচ্ছে একদম রিয়েল স্টোনে পাচ্ছেন। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে? এই হচ্ছে দুলটা, যেটা এই সেটটার সাথে এটা পাচ্ছেন হচ্ছে 2600 টাকা, 2600-তে আপনারা এই সেটটা পাবেন, ঠিক আছে? তো এইটার জন্য ইনবক্স করতে পারেন, কারণ এটা হচ্ছে প্রতিটা জিনিসই রিয়েল, একদম রিয়েল স্টোন, রিয়েল পার্ল, নিচে কিন্তু রিয়েল ঝুল পার্ল করা, এখানে কিন্তু এক লেয়ারে হচ্ছে রিয়েল পার্ল করা, নিচে রিয়েল পার্ল করা, পুরাটাই হচ্ছে আপনার রিয়েল স্টোন রিয়েল পার্লে করা। তো এই সেটটার জন্য কিন্তু আপনারা হচ্ছে এই সেটটা কিন্তু অর্ডার করতে পারেন। সেটটা কিন্তু খুবই সুন্দর, একদম গোল্ডের মতো, আপনারা কেউ না কাউকে না বললে বুঝবেই না যে এটা হচ্ছে গোল্ড না। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট। তো এই সেটটার জন্য ইনবক্স করতে পারেন। সেটার প্রাইস থাকছে হচ্ছে 2600, 2600 টাকা এটার প্রাইস থাকছে। হ্যাঁ, তো আমি আর একটা সেট দেখাবো, দেখাই হচ্ছে আমি শেষ করে দেবো। এই হচ্ছে সেটটা দেখেন খুবই সুন্দর কিন্তু সেটটা, একদম হচ্ছে সাথে হচ্ছে করা। 2600 করা। আমি যত দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে 2250-তে এই সেটটা পাচ্ছেন। দেখেন এটা খুব সুন্দর একটা হচ্ছে ফুল ফুল করা একটা সেট, যেটা কিন্তু এরকম নিচে কিন্তু একটা ঝুমকা করা আছে, নিচে একটা ছোট একটা হাফ ঝুমকা করা। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু এরকম মাল্টি স্টোন সেট আপ করা, যেটা আপনারা যে কোনো কালারের সাথে কিন্তু আপনারা পেতে পারেন। খুব সুন্দর একটা হচ্ছে শাড়িটির প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। ঠিক আছে, এটা কানের দুলটা আমি দেখা দিচ্ছি, এই হচ্ছে কানের দুলটা, এটা হচ্ছে কানের দুল, এটা কিন্তু এই সেটটার সাথে থাকছে। ঠিক আছে, খুবই সুন্দর একটা সেট, 2250 টাকা এই সেটটা পাচ্ছেন। এবং এটা একটু ধরে দেখাই তাহলে আপনারা বুঝবেন সেটটা কিন্তু আপনারা হচ্ছে এই স্টাইল পাবেন। খুবই সুন্দর, এটা কিন্তু আরেকটু নিচু করে পড়তে পারবেন, যারা হিজাবে পরে আছেন তারা কিন্তু খুব সুন্দর করে টার্সেল দিয়ে ছোট বড় করে পড়তে পারবেন। এটা কিন্তু কানের দুলটা দেখেন এরকম খুবই সুন্দর একটা সেট, এটা প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। তো আজকে হচ্ছে এই পর্যন্ত, যা যা সেট দেখালাম প্লিজ লাইভটা হচ্ছে আমরা পোস্ট করে দিব, আপনারা পোস্ট লাইভটা দেখেও অর্ডার করতে পারবেন। আর হচ্ছে যারা লাইভে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ তাদেরকে, এবং শেষ করে দিব এখন। হ্যাঁ, তো আবারও হচ্ছে দেখি মঙ্গলবারে আবারও আপনাদের আরো কিছু জুয়েলারি আপডেট দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।